আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে 2 দিন হয়, প্রতি শুক্রবার ও সোমবার। এখানে দেশের বিভিন্ন জেলা হতে গরু কিনতে আসে। এখানে হাসিলও অনেক কম, মাত্র 500 টাকা। যারা অনেক দূর থেকে আসবে, অনেক বেশি গরু নিবে, তাদের জন্য কিছু কম আছে চৌগাছার হাট থেকে। তো এই পর্বে আপনাদেরকে দেখাবো যেই গরুগুলা মূলত আপনারা 2 থেকে 3 মাসের প্রজেক্টে মোটা তাজা করতে পারেন, মাংস ধরাতে পারেন, শুকনো হাড্ডি গায়ে গাভী গরু। এই গরুগুলা মূলত চৌগাছার হাট থেকে কোনটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে, সেই সকল তথ্য দিব আপনাদেরকে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে দেশি জাতের গাভী, একেবারে ভাঙড়ি বডির হাড্ডিসার গাই। মূলত এটা কেমন বয়স, কত টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা আজকে?
এই একটা।
একটাই আনছেন। দেশি জাতের গাভী, তাই তো? বয়স কেমন?
বয়স ভালো আছে।
কয় দাঁত?
আটকান দাম।
8 দাঁত। তো এখন চাচ্ছিলেন কেমন?
42 চাচ্ছি, 32 পর্যন্ত দাম হচ্ছে।
32 পর্যন্ত দাম হচ্ছে, আপনারা শুনলেন। 42 চাচ্ছে, 32 পর্যন্ত দাম হয়েছে। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলার। এইদিকে একটা দেশি জাতের গাভী। মূলত এই গরুগুলো আপনারা 3-4 মাসের প্রজেক্টে মাংস ধরাতে পারেন, মোটা তাজা করতে পারেন। তো এই গরুগুলার দাম ধরে আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা আনছেন আজকে?
আজকে 4টা নিছি।
4টে। বাজার কেমন দেখছেন?
বাজার ভালো না।
ভালো না? হাতের এটা কেমন টাকা দাম চাচ্ছে?
এ 40 ভাঙতি করছে।
40 ভাঙতে বলছে। আপনি চাচ্ছিলেন কেমন?
আমি 48 চাচ্ছি।
48 চাচ্ছে, 40 ভেঙে দাম হচ্ছে। তো বয়স কেমন এটা?
এ 2 দাঁত।
2 দাঁত। আচ্ছা, মোটামুটি জোয়ান বয়সের, দাম একটু বেশি এই জন্য, তাই তো?
হ্যাঁ,
সর্বশেষ নিয়ত আছে কেমন কাকা আপনার?
এ আমার 40-এর উপরে, 42 43।
40-এর উপরে বেচা কেনা নিয়ত, আপনারা শুনলেন, 40-এর উপরে বেচা কেনা করবে, 40 ভেঙে দাম হচ্ছে। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। এদিকে একটা কালো গরু, ক্রস গরু। মূলত এই গরুগুলো আপনারা মোটা তাজা করে মাংস ধরাতে পারেন। কাকা ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কয়টা আনছেন আজকে?
6টা।
6টা। বাজার কেমন দেখছেন?
ভালো, খারাপ না হয়।
মোটামুটি নাকি?
হ্যাঁ।
হাতের এটা কেমন বয়স?
এটা বাবা দাম কত? 45।
45।
হুম।
আপনি মানে খদ্দেরে বলছে, আপনি বলছেন কত?
হ্যাঁ, আমি বলি দিদি 50 হলে দিবানে।
50 হলে দেবেন সর্বশেষ নিয়ে।
হ্যাঁ, ওই ধরো 46 47।
আচ্ছা, এখন বয়স কেমন কাকা এটা?
6 দাঁত।
6 দাঁতের গরু, 6 দাঁত।
হ্যাঁ ভাই, বেশি দাম আছে দেখ ভাই, আমার কিনা নেই ভাই।
আপনারা শুনলেন, 45-46 হলে বেচা কেনা করবে। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দাম দর জানাচ্ছি হাটের শুরুতে। শুকনো গায়ে গাভী গরুগুলা এখানে প্রচুর পরিমাণে গরু উঠে থাকে, চাইলে আপনারা এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। কাকা কেমন চাচ্ছিলেন এটা? আপনাদের কত টাকা চাচ্ছেন কাকা?
67, 67।
67। কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁতের গরু আপনারা শুনলেন দর্শক, 4 দাঁতের একটা গরু 67,000 টাকা মূলত চাচ্ছে চৌগাছার হাট থেকে। কাকা তো বাজার কেমন দেখছেন?
বাজার বেশি ভালো না তো।
ভালো না না? আচ্ছা, আজকের বাজার অনুযায়ী একটু ধারণা দেন কত হতে পারে বলেন তো?
না, 60ই তো ধরা, 60।
হ্যাঁ হ্যাঁ,
62 হলে বেচবো।
60 ভেঙে বেচা কেনা হবে শেষ মেশ, তাই তো?
না, 60 60 60 62 এরকম বেচা কিনা।
আচ্ছা আচ্ছা, 60 62, 60 62 আপনারা শুনলেন, সর্বশেষ 60 62 হলে বেচা কেনা করবে। চৌগাছার গরুর হাট থেকে শুকনো গায়ে গাভী গরুগুলো আর দাম দর আপনাদেরকে জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন সামনে একটা বেশ চমৎকার লম্বা ফ্রেমের গাভী। মূলত এটা কেমন বয়স, কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো।
ভাই ভালো আছে?
ভাই ভালো আছেন? কয়টা কিনছেন আজকে?
আজকে আর 4টা কিনছি।
চারটা কিনে ফেলছেন এসে?
হ্যাঁ হ্যাঁ, নওগাঁ।
আচ্ছা, নওগাঁর বাড়ি তাই তো? আচ্ছা, এটাকে দাম দর বলছেন?
হ্যাঁ বলছি, আমি 60 ভেঙে গেছি।
কত বলছেন এটা? 60 ভেঙে বলছেন। কাকা বলছেন কত?
62।
আমি 5,000 বলছি।
5,000।
5 বলছেন। আচ্ছা, 65।
হ্যাঁ,
সর্বশেষ দর্শক দেখা দেখি চলছে, উনি বলছে 60 ভেঙে, কাকা বলছে 65,000। দেখা যাক সর্বশেষ কত বলে বা
নিবি?
কি হয় সেটা আপনাদেরকে দেখাবো। কাকা আপনার নিয়ত আছে কেমন? সর্বশেষ
63 হলে দিয়ে দেবো।
63 হলে দিয়ে দেবে, আপনারা শুনলে 63 হলে দিয়ে দেবে, হয়তো সর্বশেষ 60-এর আশপাশেই বেচা কেনা করবে। চৌগাছার হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি। শুকনো হাড্ডি গায়ে গাভী গরুগুলা আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে মোটামুটি আমদানি হয়েছে একেবারে শুরুতে দর্শক। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দেশি জাতের গাভী, কেমন বয়স, কত টাকা চাচ্ছে বা কেমন টাকায় বেচা কেনা করবে সেই সকল তথ্য আপনাদেরকে দিব চৌগাছার হাট থেকে।
56 চাচ্ছি।
56 চাচ্ছে, আপনারা শুনলেন দর্শক, চাচ্ছে মূলত 56,000। কয় দাঁত ভাই?
ও সমান ভাই,
সমান বয়স, 56,000 টাকা চাওয়া দাম মূলত, সমান বয়সের গরু। সর্বশেষ বেচা কেনার নিয়ত আছে কেমন ভাই?
ওই 50 হলে বেশি দেবো।
50 হলে বেচা কেনা, 50 হলে বেচা কেনা করবে চৌগাছার হাট থেকে। ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।